হ্যাঁ, জোরে কথা বল।
বাবার ইচ্ছে ইঞ্জিনিয়ার, মায়ের ইচ্ছে ডাক্তারি, দাদুর ইচ্ছে উকিল হব, জেঠুর ইচ্ছে মাস্টারি। ইচ্ছেগুলো কেমন যেন ভেবেই আমি থ, কেউ আমায় বলল না তো খোকা মানুষ হ। গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে রোববার আর সকাল সকাল একটা মানে কি বলবো, বলতে পারো জ্ঞান দিয়ে দিলাম। তো সত্যি কথা বলতে জ্ঞান নয়, আমি একসময় কি বলতো ঝাড়খণ্ডের দেওঘরে ঘুরতে গেছিলাম, অনুকূল বাবার আশ্রমে ঘুরতে গেছিলাম। তো ওখানে না মানে অনুকূল বাবার আশ্রমের ভেতরে দেওয়ালে দেওয়ালে খুব সুন্দর সুন্দর মানে মন ছুঁয়ে যাওয়া একদম উক্তিগুলো লেখা আছে। আর এসবের ফটো তোলা একদমই বারণ। তো আমি দেখিনি ফটো তোলা বারণ, এই কথাটা যে লেখা আছে দু এক জায়গায় লেখা আছে, তো ওগুলো আমি খেয়ালই করিনি। তো আমি কিছু উক্তির না মানে ফটো তুলে নিয়েছিলাম, তো সেগুলোই আজকে স্ক্রল করতে করতে বা মানে কি বলবো ফোন ঘাঁটতে ঘাঁটতে না পেয়েছি, তাই জন্য আর কি তোমাদের সঙ্গে শোনালাম। তো আজকালকার আমরা কি করি, এই করতে এই হতে বলি, ওই হতে বলি, সেই হতে বলি, মানে অনেক কিছু হতে বলি বাচ্চাদের বা বড়দের যাই বলো, মানে বড় হয়ে তোকে এটা হতে হবে, বড় হয়ে তোকে সেটা হতে হবে। মানে সত্যি কথা কাউকে আমরা বলি না যে যাই বাবা করিস না করিস অন্তত মানুষ হোস, এই কথাটা আমরা সচরাচর বলি না, তাই না? তো চলো দেখো আজকে সকাল সকাল আমরা রুটি তড়কা দিয়ে আর কি ব্রেকফাস্ট করছি। আর তোজোর আজকে কি জানি কি হয়েছে, মানে সকাল থেকেই বলছে আর কি ওর খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়েছে। আমি বলছি এখনও রান্নাই হয়নি, ও মানে বারবার আমার মাথা খারাপ করছে খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো দেখো লাস্ট অবধি এখন খাবার এসে আমাদের পৌঁছেছে। এই যে রুটি তড়কা হয়েছে, ওদেরটা তো ডিম দিয়ে আর আমারটা ডিম ছাড়া।
ওদেরকে খিদে খিদে পেয়েছে।
আর তোজোর মনে হয় সত্যি সত্যিই খিদে পেয়েছিল, মানে টপাটপ টপাটপ খেয়েও নিচ্ছে।
দুখানা রুটি খাবি? হ্যাঁ, দুখানা।
তোজোর তো গরমের জন্য কদিন আর কি অনলাইন ক্লাস চলছিল, তো কালকে থেকে মানে সোমবার থেকে আবার ওর স্কুলে যেতে হবে সকাল 7:30 দিয়ে। তো তোজোর স্কুলে ভর্তি নিয়ে মানে অনেকের কথা শুনতে হয়, অনেকের কাছে অনেক রকম কথা আর কি শুনতে হয়, মানে কেন ওকে এত তাড়াতাড়ি ভর্তি করালাম। কেউ বলে মানে যখন ভর্তি হয়নি তখনও কিছু লোক বলে যে কেন ভর্তি করায়নি স্কুলে। তো অনেক মানুষের অনেক কথা শুনতে হয়, যখন মা বাবা হলে না বোঝা যায়, মানে চারিদিক থেকে তোমার কানে এত মানে বাচ্চার ব্যাপারে এত কথা বলবে না, মানে তোমার মাথা এমনিতেই খারাপ হয়ে যাবে। মানে কেন আগে আগে ভর্তি করিয়ে দিলাম, কেন এটা করলাম, কেন ওই স্কুলে দিলাম, কেন এই স্কুলে দিলাম না, মানে অনেক রকমের প্রশ্ন। মানে এই জন্য বলো তো কি মানে এত লোকের বলবে অনেক কিছুই, কিন্তু ডিসিশান কিন্তু তোমাকেই নিতে হবে।
এ একটা দাদা তো দাদা, আরে একটা দাদা, একটা দাদা রে।
কারণ কি বলো তো বাচ্চাটা এক মানে তোমার, ঠিক আছে। আর মানুষ তো কতভাবে মানে ছেলেমেয়ের পেছনে পয়সা খরচ করে, তাই না?
এই তো মুখটা খুলে দেখিয়ে দে, মুখটা খুলে দেখিয়ে দে।
তাহলে ছেলেমেয়ের পেছনে কেন, নিজেরাও অনেক পয়সা খরচ করে।
আরে দাদা।
আর আমি সেটাই ভাবি যে আমি যদি সেই পয়সাটা উল্টোপাল্টা পয়সাটা খরচ না করে যদি মানে ছেলের পেছনে পড়াশোনার পেছনে আর কি টাকাটা খরচ করি, এতে তো কিছু খারাপ কিছু না, তাই না বলো তো?
এই তো গেল আমার ছেলের পড়াশোনার বিষয়। এবার আসি আমার ছেলের দেখতে কেমন। মানে আমার ছেলেকে ছোটোবেলা দিয়ে অনেক কিছু শুনতে হয়, মা হয়ে এগুলো খুব খারাপও লাগে শুনতে, আবার তাদের প্রতি আমার এত মানে মানে কি বলবো ঘেন্না জন্মায়, মানে কি বলবো, এই যুগে দাঁড়িয়েও একটা ছোট্ট মানুষের প্রতি তারা মানে কী রকমের বিচার বিশ্লেষণ করতে পারে, মানে আমি অবাক হয়ে যাই। মানে এই যুগে দাঁড়িয়েও 2024 সালে দাঁড়িয়েও আমরা মানে এখনও কাকে দেখতে কেমন, কার নাক বোচা, কার গায়ের রঙ কালো, কে মোটা কে রোগা, এই নিয়েই আর কি পড়ে আছি। তাহলে সেই আদিম যুগ আর এই যুগের মধ্যে ফারাক রইলো কী বলো তো? আমরা না গর্ব করি আমরা অনেক দূর পৌঁছে গেছি, আমরা এই করে ফেলেছি ওই করে ফেলেছি, আদতে ঘন্টা অ্যাকচুয়ালি কিছুই না। আমাদের মন মানসিকতা সেই লেভেলেরই পড়ে আছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি দেখেছি মন মানসিকতা এত নিম্নমানের, এত নিম্নমানের, মানে কি বলবো। অনেক শিক্ষিত মানুষের মধ্যেও আমি দেখেছি, শিক্ষিত মানুষের মধ্যেও দেখেছি মন মানসিকতা অত্যন্ত নিম্ন, মানে নিম্নমানের। মানে এই যুগেও মানে কিছু কিছু মানুষ সৌন্দর্যকে এত বেশি গুরুত্ব দেয়, মানে সেই মানুষটা যদি অসুস্থ হয় কিন্তু খুব সুন্দর দেখতে ধরো, কিন্তু অসুস্থ, মানে তাদের কাছে ওটাই খুব ভালো। আর কোনো মানুষ ধরো সমাজের চোখে সেমন সুন্দর নয়, মোটামুটি নর্মাল, মানে সমাজ সেইভাবেই গণ্য করে, মোটামুটি নর্মাল চলে যায় আর কি, এরম টাইপের মানুষ, কিন্তু সে খুব সুস্থ ফিট। কোনটা তোমার চোখে মানে ভালো বেস্ট বলো তো? তোমাদের বিচারে কি বলে? আমার বিচারে তো সেটাকেই ভালো বলে, যে কিনা দেখতে যেমনই হোক সে যেন ফিট থাকে, একদম সুস্থ স্বাভাবিক থাকে, সেটাই হচ্ছে আমার বিচারে একদম সে হচ্ছে পারফেক্ট। কিছু কিছু মানুষ তো আবার জ্যোতিষীর মতো মানে এমন বলে ফেলবে, মানে আমার ছেলেকে দেখে, আমি আমার ছেলের কথাই বলছি, ছেলেকে দেখেই বলে ফেলতে পারে ও বড় হয়ে কেমন দেখতে হবে, কি হবে না হবে, লম্বা হবে, বেটে হবে, মোটা হবে, রোগা হবে, সব বলে ফেলতে পারে। মানে কি বলবো, মানে তারা ভাই ধন্য। তো চলো আর বেশি কথা বলবো না। আর এখন দেখো এক টিফিন বক্স, এর মধ্যে আছে চাউমিন, স্যালাড আছে, সস আছে, এসব নিয়ে এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল কি বলো বলছি আর কি, 7টা বেজে গেছে। এগুলো নিয়ে এখন যাব মাঠে। তো মিষ্টি আসবে, আর আমি, আমার কর্তামশাই, তোজো, আমার শ্বশুর সবাই মিলে এখন মাঠে যাব। এ দেখো মাঠে চলে এসেছে, এ দেখো মিষ্টি।
দেখি মিষ্টিকে দেখানো হয়।
তো এখন এগুলো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো, আরও টুকটাক কিছু খাবো, আগে চাউমিনটা খেয়ে নিই। গরমটা একটু মনে হচ্ছে কমেছে, একটু কমেছে। আর মাঠ মানে খুব হাওয়া, মাঠে খুব হাওয়া, পরিবেশটা এত ভালো লাগছে। আর রোববার তো জানোই, আজকে ভেবেছিলাম একটু মার বাড়ি যাবো, তো মা আজকে আবার বাড়ি থাকবে না, তাই জন্য আর যাওয়া হয়নি।
দুটো কাঠি দিয়ে চেপে চেপে তোল, দেখবি হয়ে যাবে।
আর চাউমিন জাতীয় জিনিস খেতে মানে আমাদের সবারই মানে বরাবরই খুব ভালো লাগে। মানে তোজোটাও সেমন হয়েছে, তোজোকেও সেই জন্য একটু আলাদা করেই দিয়েছি, ওর মতো আর কি চামচ দিয়ে খাক, তাহলে কি ওর ভালো লাগে।
আমি বললাম তোজোরটা আলাদা দেওয়ার দরকার ছিল না, তোজো আমি তুই খেতে পারতাম, মিষ্টি আর
ও তো জানো একটু নিজের প্লেটে ওরটা ওকে আলাদা দিয়ে দিলে আর কি ওর খুব ভালো লাগে। তো আমাদের আর প্লেট ফ্লেট কিছু নেই, আমার শ্বশুরমশাইকে একটা দিয়ে দিয়েছি, আর প্লেট নেই।
মিষ্টি ওটার মধ্যে দে না।
তো আমি আর মিঠি বললাম যে চল তুই আর আমি একসাথেই খাই, আর তোজোর খাওয়া হয়ে গেলে তোজোর প্লেটে তোজোর পাপা খাবে। এই হচ্ছে ভাগাভাগি করে খাওয়া দাওয়া হচ্ছে। আর ভাগাভাগি করে খাওয়া দাওয়ার মজাই আলাদা, তাই না? কোনো জায়গায় গেলে আর মনে হচ্ছে একটা পার্কে এসেছি, মানে আমাদের কাছে শুধু খাবার নয় কিন্তু সবার কাছে কাছে গিয়ে দেখলেই বোঝা যায় সবাই কিছু না কিছু খাবার এনেছে বাড়ির থেকে বা কিনে খাচ্ছে। ভালো লাগে, পরিবেশটা খুব ভালো লাগে।
এগুলো ওই সব কোল্ড ড্রিঙ্কসই।
চাউমিন খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, ওইসব হজমও হয়ে গেছে এখন আমাদের। তো এখন বললাম যে একটুখানি লিচি ড্রিঙ্কস নিয়ে আয়, মানে লিচি ড্রিঙ্কসটা খুব ভালো লাগে, আগের সানডেও খেয়েছিলাম, তো এই সানডেও নিয়ে এসেছি।
দে সবাইকে একটা করে। একটু একটু পরে পরে খাও তো, একটু পরে খাও তুমি।
দেখো না এখন সবাই মিলে খাবো।
মিঠি একটা নেমা।
আগের সানডে তো তোজোকে তো একটুখানি দিয়েছিলাম, আজকে একদম তোজোকে একটা বোতলই দিয়ে দিয়েছি, মানে চল খা, তাই জন্য আজকে ছাড় আর কি তোজো। আর তোজোর পাপা দেখো একটা কী যেন নিয়ে এসছে, ও সবাই আমরা খাচ্ছি লিচি ড্রিঙ্কস, ও একটা কি আলাদা টাইপের জিনিস নিয়ে এসছে।
ওইটা অরেঞ্জ ফ্লেভারের।
তো ঠিক আছে, যার যেটা পছন্দ সে সেটাই খাবে, তাই না?
সবার পাঁচজনের পাঁচটা স্ট্র।
জোর করে কাউকে কোনো লাভ নেই। মিঠি তো বোতল খুলে খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর তোজোকে বলেছে এখন খাস না, এটা ঠান্ডা আছে একটু পরে খাবো। ওর তো ধৈর্য ধরছে না, মানে চুলবুল চুলবুল করছে আর কি, কখন খাবে কখন খাবে। তো এই দেখো এখন আমি বলছি ঠিক আছে খা। আর ও জানো তো মানে যে কোনো এই টাইপের জিনিস খাওয়ার সময়, মানে কোল্ড ড্রিঙ্কস বা যে কোনো টাইপের জুস টুস জাতীয় জিনিস খাওয়ার সময় কোনো দিকে তাকাবেই না ওই সময়, যে ওর মানে এক টানে পুরোটা মানে শেষ করে দেবে, তারপরে খেয়ে দিয়ে বসে থাকবে, মানে এক ঝটকায় ওর পুরোটা শেষ। আর দেখেছো তো মানে যেটা বললাম আমাদের এখনো খাওয়া শেষই হয়নি, আর ওর তার আগে দেখো সব শেষ করে বসে আছে।
বাহ,
মানে বলি না কোনো দিকে ওই সময় তাকাবেই না, যেদিকে ঝড় বয়ে যাক অন্যদিকে, কিন্তু ও ওর ওইটাকে শেষ করবে বাবা, তারপর ও বেশি রিস্ক নেয় না, আগে নিজেরটা শেষ করে বসে থাকে, তারপরে লোকের দিয়ে আবার ধান্দা শুরু।
খাই না, অন্য একটা বাচ্চা।
তো খাওয়া দাওয়া তো কিছুটা হলো, এখন এগুলো হজম করা হচ্ছে একটুখানি। ফুটবল টুটবল খেলে মিঠি আর কি তোজো খেলছে। আর এই মাঠটাতে এখন দেখছো ভিড়, আর কদিন বাদে মানে এখানে অক্ষয় তৃতীয়া আবার কীর্তন হয়, তো তখন যদি আসি তো দেখবে তখন আরও প্রচুর ভিড় হয় মাঠে, তখন প্রচুর ভিড় হয়। দেখো মানে প্যান্ডেল হওয়া স্টার্টও হয়ে গেছে। তো অনেক খেলাধুলার পর সবাই তো একদম ক্লান্ত হয়ে গেছে, যে যার সিটে এখন বসে পড়েছে। আর কি তোজো ঘুমায়নি, মানে দাদানের পাশে গিয়ে শুয়ে পড়েছে। আর মিষ্টিকে বলছি আর কি খাবি বল, আর কি খাবি বল, তো ও বলছে যে এখন ঠিক আছে একটুখানি ফুচকা খাবো। তাই আমি বললাম ঠিক আছে চ তোকে ফুচকাই খাওয়ানো হবে। তো এখন ফুচকা নিয়ে এসছে, আর খুব ঝাল করেছে ফুচকাটা। তো আমরা সবাই একটা দুটো একটা দুটো করেই খেয়েছি। আর আমার শ্বশুরমশাই কিন্তু আমরা যা খাই ওনাকেও যা দেবো তাই খাবে, এমন না যে খাবে না খাবে না খাবো না খাবো না করতে থাকে, অমন কোনো ব্যাপার নেই। তো সবাই যা খায় ওনাকেও তাই দিই, উনি তাই খায়, ওনার কোনো অ্যাকচুয়ালি কোনো ঝামেলাও নেই। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর আজকে অনেক বড় বড় ভারী ভারী কথা বলে ফেলেছি, কারোর ভালো লাগলে ভালো কথা, কারোর না ভালো লাগলেও ভালো কথা, কারণ জীবনটা আমার অনেকের কাছ থেকে অনেক রকম কথা শুনতে হয়, তাই জন্য আর কি বলেও ফেলি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ারও করে ফেলি। তো চলো আজকের মতো টাটা, বাবা।